আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আল হাজের আঠাশ নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন, যেন তারা নিজদের কল্যাণের স্থানসমূহে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রকে খেতে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কলা ক্লাস আমাদেরকে তৈরি করার, শোনার, বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল যে গত ক্লাসে হজের ব্যাপারে আল্লাহ বলছিলেন, হজ যাদের উপর হজ ফরজ হয়ে গেছে তাদেরকে হজে যাওয়ার জন্য, হজ করার জন্য বলেছেন। আর এই আজকে এই যে আয়াতটি, এটা হলো হজের যে রুকুন সময় যে কাজগুলো করতে হয় সেই ব্যাপারে এখানে বলা হয়েছে। দেখুন, বিসমিল্লাহির রহমান রহিম। লি মানে যেন বা যাতে, দ্যাট, ইয়াস হাদু শাহিদা, শাহিদা সে সাক্ষ্য দিয়েছে বা উপস্থিত হয়েছে বা হাজির হয়েছে, এত ব্যবহার করা হয়। আর ইয়াস হাদু সে সাক্ষ্য দেয় বা সে হাজির হয়। দেখুন, লি ইয়াস হাদু, আশহাদু আমি হাজির হই, আমি সাক্ষ্য দেই, তাশহাদু তুমি, ইয়াশহাদু সে, ইয়াশহাদু না অথবা ইয়াশহাদু তারা, যেন তারা হাজির হতে পারে। উইটনেস মানাফিয়া, মানাফিয়া, মানাফি মানে কল্যাণের জায়গা, বেনিফিট। মানাফি ভাই কল্যাণ বা বেনিফিটের। লাহুম তাদের নিজেদের জন্য। সে কল্যাণের জায়গা কোথায় ভাই? মক্কা শরীফ, হারাম শরীফ, যেখানে গেলে মানুষের কল্যাণ আর কল্যাণ, কল্যাণ আর কল্যাণ। এই জন্য আমাদের উচিত যাদের উপর হজ ফরজ হয়ে গেছে কাল বিলম্ব না করে আপনার কল্যাণের জন্য সেই কল্যাণের স্থানসমূহে হাজির হওয়া। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে সবাইকে যারা এখন হাজির হতে পারেননি তাদেরকে যেন আল্লাহ সেখানে হাজির হওয়ার তৌফিক দান করেন, আমিন।
যাই হোক প্রিয় মতন নতুন ভাই বোন, আপনারা বলছি যে লেজেন্ড দেওয়া আছে বাম পাশে কালার কোড, এই কালার কোডের মাধ্যমে দেখুন ডান পাশের দিকে তাকিয়ে এমন কোনো শব্দ নেই যে আমরা কালার কোড করিনি। যেমন লি মানে যেন বা যাতে, এটা একটা হর্ব গ্রুপের ভিতরে নিয়েছি, আকাশি কালার। শাহিদা বেগুনি কালার নিয়েছি, এটা হলো গিয়া ফেল বা ভার্ব। আর যখনই বেগুনি কালার আসবে তখনই সাথে সাথে সাবজেক্ট চলে আসে, অর্থাৎ পার্সোনাল প্রোনাউন, সেটা হলো গিয়া গোলাপি কালার। এই যে গোলাপি কালার দেখিয়ে দিলাম। আবার দেখুন এখানে রেড কালার আছে, পসেসিভ প্রোনাউন হুম মানে জন্য, লাহুম তাদের জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য বা নিজেদের জন্য। আর দেখেন মানাফিয়া, এটা হলো গিয়া এস এম গ্রুপের ভিতরে। এই জন্য দেখেন প্রত্যেকটা কালারে কালারে আপনারা যদি লেগে থাকেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। এরপরে আছে দেখুন প্রিয় মতন আল্লাহ বলছেন যে ওয়া আর ইয়াদকুরু, আর স্মরণ করো, জাকারা থেকে আসছে, জাকারা সে স্মরণ করেছে, ইয়াজকুরু সে স্মরণ করে বা করবে, যেন তারা স্মরণ করে, যেন তারা স্মরণ করে। আজকুরু আমি স্মরণ করি, তাসকুরু তুমি, ইয়াসকুরু সে, আর ইয়াসকুরুরা বা ইয়াসকু তারা, যেন তারা স্মরণ করে। ইসমা নাম, আল্লাহি আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে। প্রিয় মহতারাম, আল্লাহু আকবার। এখানে দেখেন আপনার হামজাতুল ওয়াসল, খালি আলিফ যাকে বলা হয়। স্বাভাবিক বলেছিলাম যে তৃতীয় হরফে এক দুই তিন নম্বর হরফে জবর বা জের থাকলে, জবর বা জের থাকলে হামজাতুল ওয়াসের নিচে জের ধরে পড়তে হয়, জের। আর পেশ থাকলে এটা পেশ দিয়ে পড়তে হয়। মনে আছে তো? তো এটা কী হবে? আসমি হবে, আসমা হবে না, উসমা হবে, ইসমা হবে, ইসমা, কারণ তৃতীয় অক্ষরের উপরে জবর আছে। জি, তো ইসমাল্লাহি, আল্লাহর নাম যাতে সেখানে স্মরণ করতে পারে। ফি অন, এটা একটা প্রিপোজিশন। আইয়ামিন, ইয়ামের প্লুরাল হলো আইয়াম, ইয়াম মানে দিন, আর আইয়াম মানে দিন সমূহ। তাহলে এই সেই দিন মনে আছে, সেই আপনার হজের দিন আট নয় দশ, হাজি সাহেবরা যে দিনগুলোতে মিনায় যান, মিনায় ওখানে থাকার পরে এরপরের দিন আপনার কোথায় যায়? আরাফার ময়দানে যান। আরাফার ময়দানে সারাদিন থাকার পরে পরের দিনের ওই দিন রাতেই মুজদালিফায় রাত্রি যাপন করেন। তারপরের দিন আপনার কোরবানি এবং বিদায়ী তওয়াফ। এই জিনিসগুলো অবশ্যই ওই দিনগুলোতে যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এখানে কি বলে ভাই মনে নাই? সেই হাজী সাহেব বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে ধ্বনি দিয়ে দিয়ে আল্লাহর সামনে কাছে হাজির হয়, হে আল্লাহ তোমার বান্দা তোমার কাছে হাজির, সব কিছু জমি জমা টাকা পয়সা বাড়ি গাড়ি সব ফেলে দিয়ে দুই খণ্ড সাদা কাপড় গায়ে জড়িয়ে একটা কেমন যেন একটা মৃত্যুর একটা মহড়া ওখানে হচ্ছে। মৃত্যুর সময় যেই সাদা কাপড় পরে মানুষকে কবরে শায়িত করা হয়, সে মৃত্যুর একটা মহড়া ওখানে দেয়া হয়। প্রতি বছর আল্লাহ এই কাজটা করেন যাতে করে মানুষের ভিতরে মৃত্যুর সেই চিন্তা চেতনাটা জাগ্রত হয়। যারা হজ করতে যান তারা তো তাদের মনের ভিতরে জাগ্রত হয়, আর যারা দেখেন তাদের ভিতরে হয়। তা আসুন আমরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করি যে আল্লাহ বলছেন যে ওই যে হজের দিনগুলো যেতে যাতে করে তোমরা তোমাদের মানবসমূহ তোমাদের কাজগুলো সম্পন্ন করতে পারো। মালুমাত মানে জানা শোনা যাকে বলা হয়, আমি সামনে আসি। আলা উপরে, মা মানে যা কিছু, আর কি রজা কাকুম তোমাকে রিজিক দিয়েছেন, তোমরা যে রিজিক দিয়েছেন সেই রিজিকটা কি ওই যে আপনাদের এই দিনগুলোতে আল্লাহর নামে তো স্মরণ করা হয়, যেটা আমি বললাম। এরপরে যেদিনকার হজের দিন সেদিন কি করতে হয় ভাই? সেই যে পাথর মেরে আপনার জবেও করতে হয়, কুরবানি দিতে হয় নির্দিষ্ট কোরবানি গাহে, এটা আপনারা সবাই জানেন। এরপরে মাথা মুন্ড করতে হয়, যাবতীয় চুল কাটতে হয়, নখ কাটতে হয়, সেটা আপনারা জানেন। তা মিন বাহিমাতিন আল আনআম মানে চতুষ্পদ জন্তু। এরপর তোমাদেরকে যে চতুষ্পদ জন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ কি সেই জন্তুগুলোকে তোমরা জবে করবে, কোরবানি করবে, আল্লাহর নামে স্মরণ করো। এই হচ্ছে কোরবানি। মোটামুটি একটা ধারাবাহিক একটা আল্লাহ বিধান করে দিয়েছিলেন, নিয়ম করে দিয়েছিলেন। আশা করি বুঝতে পেরেছেন যে আমি যতটুকু পেরেছি প্রিয় মোহতারাম কালার কোড করেছি। এই কালার কোডের মাধ্যমে আপনারা খেয়াল করবেন, রজাকা, রজাকা মানে রিজিক দিয়েছেন, রজাকা সে রিজিক দিয়েছে। এখানে এটা কিন্তু আমরা ডানে মিলাবো না, এটা আমরা বামে মিলাবো, কেননা এখানে সামনে গোলাপি কালার নেই পার্সোনাল। যদি সামনে থাকতো, সামনে থাকলে তাহলে আমরা এর ডানে এসে মিলাতাম, যেহেতু নাই পিছনে। রাজাকা সে রিজিক দিয়েছে, রজাকু তারা রিজিক দিয়েছে, রজাকতু আমি রিজিক দিয়েছি, রজাকতা তুমি দিয়েছো, রজাক না আমরা, রজাকতুম তোমরা। এই হলো ভাই সায়েন্টিফিক ওয়েতে এই গ্রামার ক্লাসের বৈশিষ্ট্য। জি, আর হুম মানে তাদেরকে, রজাকা হুম তাদেরকে দিয়েছে, রজাকা কুম তোমাদেরকে দিয়েছে, রজাকা হুম তাদেরকে। তাহলে রজাকা না আমাদেরকে রিজিক দিয়েছে। জি, এটা যদি এটা চেঞ্জ করেন এবার অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর আল্লাহ বলছেন কি, ওই যে তোমরা যে কোরবানি করো ওই কোরবানি ফা কুলু, এটা হলো আকালা থেকে আসে। আকালা মানে সে খেয়েছে, ইয়া কুলু সে খায় বা খাবে, আর কুল মানে তুমি খাও, আর কুলু মানে তোমরা খাও, ওয়াও যোগ করা হয়েছে, প্লুরাল হয়ে গেল। হ্যাঁ, ফা এরপরে কুলু তোমরা খাও, মিন হা, মিন মানে ওইটা, হা হা মানে ওইটা, আর মিন মানে থেকে, ওইটা থেকে মানে সেই কোরবানি গোস্ত থেকে, কোরবানির গোস্ত থেকে তোমরা খাও। আসলে তো বর্তমানে তো আপনারা জানেন যে সাধারণত খাওয়া হয় না এখন, কেননা ওখানে এত হাজি সাহেবরা বা এত ব্যবস্থাপনা, ওখান থেকে জাস্ট কোরবানি কারো পক্ষ থেকে গিয়ে দিয়ে তারপর যে কোনোভাবে চলে আসা হয়, এত মানুষ এত ওখানে। যাই হোক, আল্লাহ বলছেন যে ওখান থেকে খাইলে কোনো দোষ নাই, ইচ্ছা করলে আপনি ওখান থেকে নিয়ে আপনার হোটেলে বসে নিয়ে রান্না করে খেতে পারেন, কোনো সমস্যা নেই, কোরবানি গোস্ত। জি, আল্লাহ বলছে ও খাও। আর কি করেছে, ওয়া মানে আর, আতইমু তোয়ামা, তোয়ামা মানে ভাই খাওয়ানো, ঠিক আছে, আত আত আম মানে খাওয়ানো, তাহলে আতইমু তোমরা খাওয়াও, এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স, এটা হলো আদেশমূলক, এটাও আদেশমূলক, দুটাই হলো ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশমূলক। এগুলো আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি আমাদের গ্রামার ক্লাসে, দয়া করে দেখবেন, শেষ পর্যন্ত থাকেন ভাই। অনেক ভাই ওনারা অনেকে হয়তো থাকতে পারতেছেন না বা ব্যস্ততা বা যে কোনো কারণে হতে পারে, কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা যদি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা সময় মুহূর্ত যদি আপনারা দেখেন, আশা করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন বুঝতে পারবেন। কেননা আমাদের একটাই উদ্দেশ্য হবে বোঝা, যে বুঝতে হলে তো আমাকে সময় দিতে হবে। কারণ ইউটিউব জগতে আপনি ঢুকবেন, ঢোকার পর দেখবেন আপনার চতুর্দিকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ছবি আসতেছে, শুধু চোখের সামনে চোখে আসতেছে, দেখতেই তো পারতেছেন। এই চোখগুলো থেকে বিরত রেখে ভালো ভালো জিনিসগুলো আপনাকে বেছে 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 চিন্তা ভাবনা করে আপনাকে দেখতে হবে, আর এটাই হলো আপনার জন্য পরীক্ষা। কিন্তু আপনি যদি এই কোরআন ক্লাস আসলো বা ইসলামের কথা বলা হলো, দিনের কথা বলা হলো, আপনি একটু দেখে দেখবেন যে আর একটা রং চটা বা অনেক মন ভুলানো একটা চ্যানেল চলে আসলো সামনে, বেশ এনজয় করে এন্টারটেনমেন্ট খুব ভালো লাগতেছে এন্টারটেনমেন্ট। বা এই যে এন্টারটেনমেন্ট তো জীবন না আমাদের, খেলাধুলো তো আমাদের জীবন না। আল্লাহ বলছে খেলাধুলা তো জীবন না, আসল জীবন হলো আমাদেরকে কোরআন বুঝতে হবে, সে অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। জি, তাহলে বলছেন যে তোমরা খাও এবং খেতে দাও কাদেরকে, আল বা ইসা, বা ইসা মানে দুস্থ, মিজারেবল যাতে বলা হয়, আল ফাকির, এই যে ফকিরকে, ফাকিরা দেখেন ফকির, ফা ক এবং র, বাংলায় আমরা বলি না ফকির, ফকির মিসকিন বলি না ভাই, তাই ফকির কথাটা কোথায় আসলো? এই আরবি থেকে আসলো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বলছেন যারা তোমরা খাও এবং ফকিরদেরকে তোমরা দাও। জি, এরপরে যখন আল্লাহ বলছেন তারপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মানতসমূহ পূর্ণ করে এবং প্রাচীন ঘরের তাওয়াফ করে। জি, এই দেখুন এই আয়াতটার মাধ্যমে মোটামুটি কিন্তু এই আয়াত দুটির ভিতরে হজের যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু আল্লাহ ইন্ডিকেট করে দিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়লে আমরা পুরোভাবে সেটার বিশ্লেষণ বা সেটা বাস্তবায়ন আমরা দেখতে পাই। এজন্য আমাদেরকে কিন্তু ভাই একটা জিনিস মনে রাখতে হবে যে কোরআনের পাশাপাশি হাদিস, কোরআনের পাশাপাশি আপনাকে হাদিস বুঝতে হবে, তাহলে আপনার জীবনের জীবনধারা, জীবন ব্যবস্থা ভালোভাবে বুঝতে পারবেন। অনেকে বলে যে না, কোরআনে এইভাবে আছে, কোরআন আমরা এভাবেই করব, সেটা কিন্তু আসলে ঠিক না। জি, সুম্মা মানে অতঃপর বা তারপর। এবার কি দেখুন, ইয়াকদু লিয়াকদু মানে তার জন্য এই যে এই যে লাম, লামের হলো যেন, ইয়াকদু ইয়া আসলে আসলে উ আছে মানে তারা, কদা, এই কদা মূল শব্দ কদা, কদা মানে সম্পন্ন করা, কাদি, কদা হয়ে গেল ভাই কাদি, বাংলাদেশে হয়ে গেল কাজী, কাজী ক্লিয়ার? কাজী সাহেব কি করেন বাংলাদেশে? বিচার হয়ে যায়, কি বিচার করেন না, বিবাহ পড়ান। আর আরবে কাজী সাহেবরা বিচার করতেন, বিচারপতি ছিলেন, তাদেরকে কাজী বলা হতো। তো ইয়াকদু তারা সম্পন্ন করে, কমপ্লিট করে, হ্যাঁ জাস্ট করে, কি করে, তা ফাসা পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, হুম মানে তাদের নিজেদের। অর্থাৎ এইবারে ওই যে তিন দিন যে হজের মিনায় ছিলেন, আরাফার ময়দানে ছিলেন, তারপরে আপনার পরের দিনে আসলেন, আসার পরে আল্লাহ বলছে যে ওই যে আপনার কি বলা যায় কুরবানি করবে, কুরবানি করার পরে সে যেন পরিচ্ছন্ন হয়ে যায়, এবার ভালোভাবে সে গোসল টোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য বলছেন। আল্লাহ আকবার। এই যে মোটামুটি হজের আনুষ্ঠানিকতা আল্লাহ কোরআনে কিন্তু বলেই দিচ্ছেন। জি, ওয়া মানে আর ওয়াল ইউফু, ইউফু মানে পূর্ণ করা, ওয়াফা মানে পূর্ণ করা, ফুলফিল করে, নুযুরাহুম তাদের মানত সমূহ। অর্থাৎ মানত বলতে এখানে এটা বোঝাচ্ছে যে হজের আপনি বাড়ি থেকে রওনা দিলেন হজ করার উদ্দেশ্যে, তো হজ করার উদ্দেশ্যে আপনার যেই কার্যক্রম একটার পর যেটা একটা করতে হবে, এইটাই হলো কি আপনার মানত। আমি এইটা পর এইটা করবো, এইটা পর এইটা করবো, এইটা পর এইটা করবো, এইটা পর এইটা করবো, এইগুলো আল্লাহ বলছে যে তাতে করে সে এই জিনিসগুলো সে একটা পর একটা একটা সবগুলো যেন সে পূর্ণ করে, কোনো যেন অপূর্ণ রাখে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতো বিধান প্রিয় মোহতারাম। আবার বলছি কালার কোড দেখতে থাকেন, হুম মানে তাদের, এখানে দেখেন হুম মানে তাদের। দেখেন পসেসিভ প্রোনাউনের ব্যবহার কোরআনে ব্যাপক, হাজার হাজার বার এসছে পসেসিভ প্রোনাউন, তো বারবার দেখলেই তো আপনি বুঝতে পারতেছেন হয়ে যাচ্ছে। এই জন্য গ্রামার পড়ার জন্য, গ্রামার কোনো ক্লাস করার জন্য কোনো দরকার নেই, বারবার দেখেন একই জিনিস বারবার আসতে হয়ে যাচ্ছে। জি, এটা হলো সেই মেথড, যে মেথড হলো গিয়ে দেখে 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 শুনে শুনে শেখা। জি, আল্লাহ আমাদের সবাইকে এইভাবে শোনার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। হজের সবশেষে যে কাজটা করতে হয় তাও আল্লাহ বলেছেন, তা হলো ওয়াল, ওয়া মানে আর, ওয়া মানে আর, লামের উপর সাকিন মানে যেন, আর যেন, ইয়াত্তাওয়াফু, তাওয়াফ করা, ইয়া আছে লাস্টে উ আছে মানে তারা, তারা যেন তাওয়াফ করে, বিল বাইতি, বি আছে, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, আল বাইত নির্দিষ্ট সেই হাউস, খেয়াল করেন আল বাইত নির্দিষ্ট সেই হাউস, এখানে বি হরফে জার, বি হলো কি ভাই হরফে জার, হরফে জারের কারণে বাইত ঘরের বা ইসেমের শেষে জের হয়ে গেল, নাউনের শেষে জের হয়ে গেল, বুঝতে পেরেছেন? বিল বাইতি, সে বাইতিটা কেমন? আল আতিক, আতিক মানে প্রাচীন, অ্যানশিয়েন্ট। তাহলে আমাদের কিন্তু অনেকের নাম আতিক রাখে ভাই, আতিক নাম অর্থ প্রাচীন। জি দেখুন, তাহলে পৃথিবীতে সর্বপ্রাচীন ঘর কোনটা? আল্লাহর ঘর, সে মক্কা শরীফের আল্লাহর ঘর, বাইতুল্লাহ, আল্লাহর ঘর সর্বপ্রাচীন, যা তৈরি করেছিলেন হজরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম সেই ঘর তৈরি করেছিলেন। অতঃপর সেই নূহ আলাইহিস সালামের সময় বন্যায় যখন সমস্ত পৃথিবী লয় হয়ে গেল, সমস্ত পৃথিবী ডুবে গেল, আলটিমেটলি সেই প্রাচীন ঘরও ডুবে গিয়েছে, ধ্বংস হয়েছে। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে সহ সেই ঘরটি পুনর্নির্মাণ করেছিলেন। আর সেই ঘরটি নির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিয়েছিলেন সেই জায়গাটা। সে জায়গা তো বিলীন হয়ে গেছে, বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল ভাই। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দেখিয়ে, হ্যাঁ এইভাবে যাও, সামনে যাও, ডানে যাও, একটু সামনে যাও, এবার মাটি একটু খোঁড়ো, দেখো। এবার সে আদম আলাইহিস সালামের সেই ঘরটি তৈরি করা ঘরটি দেখতে পেলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেটা পুনর্নির্মাণ করেছিলেন। আর সেইটাই হলো প্রাচীন ঘর। আর সেখানে হজের দিনের আপনার ওই যেদিনকার আপনার কুরবানি করে তারপরে মাথা মুন্ডু করে তারপরে পাকসাফ হওয়ার পরে এরপর আল্লাহ বলছে এবার আসো বাইতুল্লাহ আসো এবং হজ করো, এ কী বলে তাওয়াফ করো। সেই তাওয়াফের কথা এখানে বলছেন। দেখেন আজকের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত ক্লাসের আয়াতে আসছিল যে সে হজের আহ্বান করে করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর আজকে আল্লাহ সে হজের আনুষ্ঠানিকতা কি হবে তার কিছু ইন্ডিকেট আমাদের নির্দেশনা দিয়েছেন। আর এটার ব্যাপক বিস্তারিত বিভিন্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে চলেই আসছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রিয় মহতারাম, আর এই হজের ব্যাপারে বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আসছে, সেটা হলো বুখারী শরীফের বেশ কয়েকবার আসছে এবং মুসলিম শরীফ আসছে। তাহলে যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে এবং তাতে অশ্লীল এবং গুনার কাছ থেকে সে বেঁচে থাকে, সে হজ থেকে এমন অবস্থায় ফিরে আসে যেন সে আজই মায়ের গর্ভ থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ, কত বড় একটা নিয়ামা। এই জন্য আপনাদের যাদের তৌফিক হয়েছে, কেননা আপনারা জানেন তো, একটা জিনিস আমি বলে রাখি, তা হলো ইবাদতের ক্ষেত্রে আপনার সালাত, সিয়াম, তারপরে হজ, জাকাত আর তো ইমান আছে, পাঁচটা আমাদের রোকন। এই পাঁচটার ভিতরে গরিব যারা আছে তারা তিনটা করবে, আর যারা ধনী শ্রেণী আছে তার জন্য পাঁচটাই করতে হবে। তাই দেখেন, গরিবরা তারা যদি ইমান পরিপূর্ণভাবে রাখে, আর গরিবরা যদি সালাত আদায় করে, আর যদি সিয়াম পালন করে, ব্যাস তারা কিন্তু একশোতে একশো পেয়ে গেল। তাদের জন্য ওই যে বাড়তি জাকাত এবং হজ, এই জাকাত এবং হজ না করেও তারা কিন্তু ওখানে একশোতে একশো পেল। কেন? তাদের ফরজ হয় না, তাদের করার দরকার নেই, তা তারা কিন্তু পুরো মার্কস পেয়ে গেল। কিন্তু যারা ধনী শ্রেণীর, তারা কিন্তু ওই জাকাত যদি ঠিকমতো না দেয়, ওখানে মার্কস কিন্তু একশো পাইল না। যদি হজ ফরজ হয়ে থাকে, হজ করলো না, এখানে কিন্তু একশো মার্ক, তাও কিন্তু পাইল না। তো দেখেন ধনীরা এই জাকাত এবং এই যে হজের যে আর্থিক ইবাদত, এটা যদি ঠিকমতো আদায় না করে, এখানেই কিন্তু দুইশো মার্ক তার মাইনাস হয়ে গেল। বাকি ইমান, সালাত এবং সিয়াম, এর মধ্যে তার পরীক্ষা। আহা, তার গরিবরা কিন্তু একেবারে খুব তাড়াতাড়ি তারা তাদের হিসাব সহজ হয়ে গেল। তো আসুন, যাদের উপরে ফরজ হয়েছে হজ, আমরা যেন হজের কাজ সম্পন্ন করি। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে দেখুন কয়েকটা ফেল বা ভার্ব নিয়ে আলোচনা করছি। এখানে দেখুন লি ইয়াস হাদু, লি মানে যেন বা যাতে, এখানে ইয়া প্লাস ভার্ব প্লাস উ বা উনা আছে। দেখ চলুন সামিয়া গ্রুপের ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে এখানে হবে সে হাজির হয়েছে বা সে সাক্ষ্য দিয়েছে।
শাহিদা, শাহিদা সে সাক্ষ্য দিয়েছে, ইয়াশহাদু সে সাক্ষ্য দেয় বা দিবে। ক্লিয়ার? তাহলে দেখুন লি ইয়াশহাদু, আশহাদু আমি সাক্ষ্য দেই, তাশহাদু তুমি সাক্ষ্য দাও, ইয়াশহাদু সে সাক্ষ্য দেয় বা সে হাজির হয়, আর ইয়াশহাদু না অথবা ইয়াশহাদু অর্থাৎ তারা সাক্ষ্য দেয় বা তারা হাজির হয়। ক্লিয়ার? এই এটার সাথে এটা মিলে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। আর দেখেন এখানে লা হুম, লা মানে জন্য, দেখেন লা লিশ, লা মানে অবশ্য বা লা মানে জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের বা নিজেদের, তাদের জন্য, লা হুম তাদের জন্য, আর লি আমার জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। এই যে লাহুম তাদের জন্য। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মতাম যে শব্দটি পেলাম তা হলো দুটি ফেল বা ভার্ব আছে এই আয়াতের ভিতরে, এই একটি ফেল বা ভার্ব, এই একটি ফেল। আর যে ফেল বা ভার্বকে আমরা কি কালার করি? বেগুনি কালার করি। দেখুন এই ফেল বা ভার্বের শেষে কি কোনো গোলাপি কালার আছে পিছনে? যদি কিছু না থাকে তাহলে এটা কমপ্লিটলি অতীতকাল এবং থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে এটা অতীতকাল, থার্ড পারসন সিঙ্গুলার, অতীত। আর বাকিগুলো এখান থেকে মিলাতে হবে অতীতের সাথে। আর এই যে ডানে দেখুন এটায় গোলাপি কালার আছে সামনে, সামনে ধরলেই মানে সামনে অত পিছিয়ে থাকলে এটা আমরা বর্তমান কাল ধরবো। তো দেখুন এখানে ইয়াজ কুরু মানে তারা স্মরণ করে, নাসারা থেকে আসছে, নাসারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে। তাহলে জাকারা সে স্মরণ করেছে বা করলো, আর ইয়াজ কুরু সে স্মরণ করে বা করবে। আমি স্মরণ করি আজ কুরু, তুমি করো তাজ কুরু, সে করে ইয়াজ কুরু, তারা করে ইয়াজ কুরু না অথবা ইয়াজ কুরু, এই যে ইয়াজ কুরু। আর এটা দেখুন রজা ক রিজিক দিয়েছেন, তিনি রিজিক দিয়েছেন, তারপর সিঙ্গুলার রজাকা, যেমন নাসারা রজাকা, ইয়ারঝুকু রিজিক দেয় বা দিবে। ক্লিয়ার? রাজাকা রজাকা সে রিজিক দিয়েছে, রজাকু তারা রিজিক দিয়েছে। তা আমি রিজিক দিয়েছি কি হবে? এই টুটা যোগ করতে হবে, এখানে জবরটা উঠে গিয়ে সাকিন হবে। রজাকতু আমি রিজিক দিয়েছি, রজাকতা তুমি দিয়েছো, রজাক না আমরা রিজিক দিয়েছি, রজাক তুম তোমরা দিয়েছো। তো রজাকা হুম তাদেরকে রিজিক দিয়েছি, তো রজাকা হুম তাদেরকে, রজাকা কুম তোমাদেরকে, রজাকা না আমাদেরকে। ক্লিয়ার? জি, এখান থেকে আবার পসেসিভ মিলালাম, আর এখান থেকে আমি পার্সোনাল প্রোনাউন অতীতকাল মিলাম। জি, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন, লেগে থাকেন ভাই, লেগে থাকেন, ইনশাল্লাহ বুঝবেন। এরপর দেখেন এই আয়াতের ভিতরে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, যেমন ফি, ফি মানে কি মধ্যে বা ভিতরে যাই বলেন না কেন, এটা প্রিপোজিশন। আর প্রিপোজিশনের সাথে যখনই এই এস এম আসে, এস এম জের বা দুই জে চলে আসে। ক্লিয়ার? আবার দেখেন এখানে আইয়াম, ইয়মের প্লুরাল আইয়াম মানে দিনসমূহ। এই দিনটা হলো কি কি সময়, এটা হলো কি আপনার অ্যাডভার্ব, অ্যাডভার্ব। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ পেলাম তা হলো, একটু খেয়াল করেন, কুলু তোমরা খাও। কিভাবে আসলে খেয়াল করেন, ক্রিয়ার এক নম্বর হোক তিন নম্বর দলে পাই আমরা আখাজা সে ধরেছে, ইয়া খুজু সে ধরে বা ধরবে, আকালা সে খেয়েছে, ইয়া কুলু সে খায় বা খাবে। মিলছে মিলে নাই? চলো সামনে যাই। আ ইয়া কুলু সে কি খায়, লা ইয়া কুলু সে খায় না। আর কুল মানে খাও, তুমি খাও। আর কুলের সাথে যখন উ যোগ করবেন, প্লুরাল উ যোগ করেন, কুলু, এবার পেশ দিয়ে ওয়াও আর আলিফ চলে আসলো, তাহলে কুলু তোমরা খাও। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ পেলাম, এই যে লা বা লি বা এই সাকিন আছে, সুম্মাল ইয়াক দু কদা, মূল শব্দ কি ভাই? কদা। খেয়াল করেন, হাদা সে হেদায়েত করেছে, ইয়াদি সে হেদায়েত করে বা করবে, কদা সে সম্পন্ন করেছে, ইয়াকদি সে সম্পন্ন করে বা করবে, আকদি আমি সম্পন্ন করি, তাকদি তুমি করো, ইয়াকদি সে করে, ইয়াকদুনা অথবা ইয়াকদু তারা করে। ক্লিয়ার? এই যে তারা যেন সম্পন্ন করে কি, তাফাসাহুম, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পন্ন করতে বলছে সেই হজের পরে। কখন? সেই কুরবানি হয়ে গেল, এখন তোমরা এই যে তিন দিন যে মহড়া করলা, সেই কাপড়ের কাপড় পরলা, সাদা কাপড় পরলা, খুব ময়লা লেগেছিল, এখন ভালোভাবে ফ্রেশ হও, গোসল করো, মাথা মুন্ডন করো, চুল কামাও, এই যে যত কিছু আছে এগুলো পরিষ্কার করে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সেই হজের কিন্তু সেই আনুষ্ঠানিকতা আল্লাহ এখানে বর্ণনা করছেন। জি। এরপর দেখুন প্রিয় মোতাবেক যে শব্দ পেলাম তা হলো, একটু খেয়াল করেন, ইয়া তাওয়াফু, এটাও তওয়াফ করা। আল্লাহ সেই হজের যে তওয়াফ করার কথা আসছে সেই তওয়াফ করা বলছে। খেয়াল করেন এখানে ক্রিয়ার পাঁচ নম্বর ফর্মে আমরা পাই যেমন তাকাব্বালা, সে কবুল করেছে, ইয়া তাকাব্বালু সে কবুল করে বা করবে। দেখেন তা তাওয়াফা সে তওয়াফ করেছে, ইয়া তা তাওয়াফা সে তওয়াফ করে বা করবে। ক্লিয়ার? তা আমি তওয়াফ করি, আ তা তাওয়াফা, তা তা তাওয়াফা, ইয়া তা তাওয়াফা, আর দেখেন ইয়া তা তাওয়াফু, তারা যেন তওয়াফ করে। জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ সবচেয়ে শেষে বিল বাইতি আল আতিকি, অর্থাৎ ঘরে, সেই ঘরে, কোন ঘর? প্রাচীন ঘর, সে পুরাতন ঘর, অর্থাৎ মসজিদুল হারাম, সেই ঘরে তাওয়াফ করতে বসে। এখন দেখুন এটা কি ভাই? এটা এস এম নাউন, আর এটা হলো গিয়ে অ্যাডজেক্টিভ বা সিফাত। অ্যাডজেক্টিভ একই আর্টিকেলে হবে, নাউন ডেফিনিট আর্টিকেলে হলে অ্যাডজেক্টিভ ডেফিনিট আর্টিকেল হবে। দেখেন দুজনের চেহারা কিন্তু এক, এর সামনে আল আছে, এর সামনেও আল আছে, আল হয়ে গেছে, এটার সামনে জের আছে, এটাও জের আছে। জের হলো এই কারণে সামনে যে একটা হরফের জার আছে বি, বি হলো হরফের জার, এই কারণে বিল বাইতি হয়ে গেল। বিল বাইতা হলো না, বিল বাইতু হলো না, কেননা বি হলোই হলে আপনার হরফের জার জের হয়ে গেল। আর এটা যেহেতু জের হয়ে গেল, এটা অটোমেটিকলি জের হয়ে গেল, চেহারা এক হয়ে গেছে। তো দেখুন আমরা যেমন আল বিন্তু the little girl, আল সগিরু, আল আল সগিরাতু, দেখেন সগিরাতু কি ছোট না লিটল, এখানে আল আল পেশ পেশ, এই জন্য এই ডেফিনিট আর্টিকেলকে ফলো করছে এটা। আশা করি বুঝতে পেরেছেন। আর এটা ইনডেফিনিট আর্টিকেল দুই পেশ হয়, দুই পেশ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং এই কোরআন ক্লাসে আমৃত্যু লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।